আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজের রজনীতে জাহান্নামকে পরিদর্শন করার জন্য যখন জাহান্নাম দেখানোর জন্য নবীজিকে নিয়ে যাওয়া হলো, আল্লাহু আকবার বলেন, কি নবী পেয়েছি দেখেছেন? তিনি স্বচক্ষে সব দেখে এসে আমাদেরকে জানাইছেন, সুবহানাল্লাহ বলেন। সেই নবীকে আমরা মর্যাদা দিতে পারলাম না, সেই নবীকে আমরা চিনতে পারলাম না, বুঝতে পেরেছেন? আল্লাহর নবী বলছেন যে সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম মাহুম সিয়াতুন কা আজনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন কা আসনামিল বুখতিল মাইলা লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়ালাকিন্না মাসিরাতান কাযা ওয়া কাযা কাযা ওয়া কাযা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আমার উম্মতেরা শোনো, সুবহানাল্লাহ বলেন। তিনি আমাদেরকে ডেকে ডেকে বলছেন, মনে হচ্ছে হাদিসটা যেন নবী এখন বলছে, এমন মনে হয় না? আল্লাহ রাসূল বলছে, এই আমার উম্মতেরা শোনো, সিনফান মিন আহলিন নার, জাহান্নামের মধ্যে আমি দুই শ্রেণীর মানুষ দেখে আসলাম। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? লাম আরাহুমা, দুনিয়ায় এসে এখনো আমি দেখে যেতে পারলাম না ওই দুই শ্রেণীর। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। তাহলে নবীর যুগে ওই দুই শ্রেণীর মানুষ কিন্তু নবী দেখতে পারে, কিন্তু ওই দুই শ্রেণীর সাথে যদি এখন আমার আপনার লাইফ মিলে যায়, তাহলে বুঝতে হবে আমি ওই জাহান্নামী হয়ে বসে আছি। কথা কি ক্লিয়ার? নবী বলছেন সিনফান মিন আহলিন নার, জাহান্নামের মধ্যে আমি দুই শ্রেণীর মানুষকে দেখে আসলাম, ওই দুই শ্রেণীকে আমি নবী এখনো আমার সামনে পাই নাই। এক নম্বরে সিয়াতুন কাআজনাবিল বাকার, এক শ্রেণীর মানুষ হলো ওই মানুষেরা যাদের হাতে থাকবে লাঠি, ওই লাঠি দিয়ে মানুষদেরকে এক শ্রেণীর আমার উম্মত যারা হবে, যারা আল্লাহর পাগল হবে, যারা আল্লাহকে ছাড়া আর দুনিয়াতে কিছু চাইবে না, এই শ্রেণীর মানুষদেরকে তারা ওই লাঠি দিয়ে সব সময় ভয়ের উপরে তেড়ে রাখবে। বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? দেখবেন বিশেষ বিশেষ বাহিনীদের হাতে ওই রকম আছে। আবার এক শ্রেণী তোমার আমার মধ্যেও এমন একটা দল আছে যারা দেখবেন ক্ষমতায় গেলে তাদের হাতে ওই রকম জিনিস থাকে, ওই জিনিসগুলা দিয়ে এখন টার্গেট হলো আলেম ও ওলামারা, ঠিক না বেঠে?
আছে না নাই? ভয় পাচ্ছেন নাকি? আমি হাদিস বলছি ভাই, হাদিস দেখেন, আল্লাহ রাসূল বলছে হাতে লাঠি থাকবে। আর লাঠি বলতে কি খালি এরকম লাঠি বোঝায় নাকি? বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশনে লাঠি বোঝানো যায়, যায় কি যায় না? যায়। আল্লাহ রাসূল বলছে আমি দেখে আসলাম জাহান্নামের মধ্যে যাদের হাতে জাহান্নামী এক শ্রেণীর মানুষ, তাদের হাতে লাঠি, গরু চড়ানোর যেরকম লাঠি থাকে ওই রকম লাঠি, ওই লাঠি দিয়ে মানুষদেরকে তারা তাড়ের উপরে রাখবে, দৌড়ানোর উপরে রাখবে। এখন দেখেন আছে না নাই? যদি থাকে ওই দলের থেকে নিজেকে মুক্ত করতে হবে, ঠিক না বে ঠিক? অবশ্যই ওই যারা ওই কাজ করবে, মানুষকে দৌড়ানির উপরে রাখতে চায়, দৌড়ানির উপরে রাখবে, ওই দলের সাথে আমার তোমার কোনো সম্পর্ক নাই। কারণ ওই দলের ওই লোকগুলার কানেকশন হলো জাহান্নামীদের সাথে, ঠিক না বে ঠিক? সাবধান, এটা এক নম্বর। দুই নম্বর কারণ হলো আল্লাহ রাসূল বলছে এক শ্রেণীর নারীদেরকে আমি দেখে আসলাম যারা জাহান্নামের মধ্যে শাস্তির মধ্যে রয়েছে, আমি তাদেরকে দেখলাম নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা, এক শ্রেণীর মহিলাদেরকে আমি নবী দেখে আসলাম তারা পোশাক পরার পরে উলঙ্গ হয়ে আছে। বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? এরকম মহিলা আছে না নাই? তোমার স্ত্রী আমার স্ত্রী, তোমার মেয়ে আমার মেয়ে ওই রকম পোশাক কিনে রাস্তায় বাইর করে দিয়েছে, ঠিক না? পেটে প্যাট বের করে যাচ্ছে, পিঠ বের করে যাচ্ছে, চুল আলগা করে যাচ্ছে। তুমি আমি বলছে খুবই তো সুন্দর সাজগোজের সাথে যাচ্ছে আমার স্ত্রী, আছে না নাই? তোমার স্ত্রী বাইরে উঠছে, আমার স্ত্রী ওইটা দেখে দেখে বাইরে হতে চাচ্ছে। সাবধান মা বোনেরা যারা শুনছেন ভালো করে শুনে রাখেন, বাড়ির থেকে যারা শুনছেন শোনেন, আপনারা কখনো এই হাদিসের মধ্যে যেন পড়ে যায় না। আল্লাহ রাসূল বললেন পোশাক পরার পরেও কি কি উলঙ্গ, পোশাক পরার পরে উলঙ্গ। নবীর সময় ওরকম পোশাক ছিল না, ওইরকম মহিলাও দেখা যায় না, বিধর্মী মহিলারা ওইভাবে চলাফেরা করে নাই। কিন্তু এখন পোশাক পরার পরেও উলঙ্গ মহিলা আমার আপনার সামনে দিয়ে যাচ্ছে কি যাচ্ছে না? যে মহিলা মাথা আলগা করে যায় ও মহিলা হলো ওই জাহান্নামী মহিলা। আল্লাহ রসুল বলছেন রুউসুহুন্না কা আসনামিল বুখতিল মাইলা, ওই মহিলারা হলো নিজেরা উলঙ্গ পোশাক পরে অন্য পুরুষকে নিজের দিকে আহ্বান করে, আর অন্য পুরুষেরাও তাদের দিকে আকৃষ্ট হয়। বলেন নাউজুবিল্লাহ। আরে ভাই, ওইরকম হলে পরে তো এমনিই তো আকৃষ্ট হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? হবে না? অনেক আছে তো, আমি তো অনেক মুরব্বীদেরই দেখি বলে যে এটা বিরাট জিনিস যাচ্ছে গো। আমি আর একটা শব্দ নাই বললাম, এরকম বলে কি বলে না? এগুলা ঠিক না ভাই, ওগুলাকে বুঝাইতে হবে। দ্বিতীয় নম্বর কোয়ালিটি এবার নবী বলছে ওই নারীদের, ওই নারীরা চুলগুলা চতুর্দিক থেকে নিয়ে মাথার এই মাঝখানে যে উটের চুটের মতো করে উঁচু করে বেঁধে আলগা করে রাস্তা দিয়ে হেঁটে যাবে। বলে নাউজুবিল্লাহ। আছে না নাই? ও ভাই আছে মানে কি? তোমার স্ত্রী আমার স্ত্রী, তোমার মা আমার মা, আমারই খালা আমারই ফুফা, দেখো ওইভাবে হেঁটে যাচ্ছে। অথচ আমরা বলছি that is very modernist women, ঠিক না? আমরা বলছি বিরাট আধুনিক হয়ে গেছে গো। না না না, এটা আধুনিক নয়, এটা হলো ওই যে ওদের দেওয়া এমন কালচার তোমার আমার মধ্যে দিয়েছে যাতে এই হাদিস থেকে মুসলমানরা দূরে যাবে, মুসলমানরা মনে করবে আরে আমরা তো বিশাল আধুনিক হয়ে গিয়েছি। আসলে আধুনিক নামে আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং হাদিসকে মূল্যায়ন করুন।